আপনি কি জানেন সোমবার থেকে আপনার বাজার খরচ একেবারে বদলে যাচ্ছে? দুধ, রুটি, ফল থেকে শুরু করে চকোলেট আর আইসক্রিম সবকিছুর দামে বড় পরিবর্তন আসছে। নতুন gst নিয়মে কোথায় দাম কমবে আর কোথায় বেড়ে যাবে সব তথ্য থাকছে এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব 2 সেপ্টেম্বর থেকে চালু হওয়া নতুন gst rate নিয়ে। উৎসবের মরশুমের আগে এই পরিবর্তন আপনাদের পকেটে কী প্রভাব ফেলবে সেটা আমরা এক নজরে দেখে নেব। নতুন gst হার, সোমবার থেকে সস্তা হচ্ছে কোন কোন পণ্য? কিসের দাম আগের চেয়ে বাড়ল? এক নজরে gst সংস্কারের ফলে উৎসবের মরশুমের মুখে সাধারণ মানুষের হেসেলে স্বস্তি তো বটেই, শিক্ষা, স্বাস্থ্য এমনকি সাজসজ্জার সরঞ্জামেও বেশ খানিক ছাড় পাওয়া যাবে, অনেক জিনিসের দাম কমছে। দেবীপক্ষ থেকেই দেশ জুড়ে নতুন gst পণ্য ও পরিষেবা কর ব্যবস্থা চালু হয়ে গেল। সোমবার থেকে সমস্ত পণ্যের উপর gst থাকবে 5% বা 18%। এতদিন প্রচলিত 12 এবং 28 শতাংশের স্তর দুটি বাতিল করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এর ফলে নিত্যপ্রয়োজনীয় অনেক জিনিসের দাম কমছে। গত 3 সেপ্টেম্বর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের নেতৃত্বে কেন্দ্র এবং রাজ্যের প্রতিনিধিদের নিয়ে gst কাউন্সিলের বৈঠকে কর ব্যবস্থা সংস্কারের সিদ্ধান্ত গৃহীত হয়। তারপর সোমবার 2 সেপ্টেম্বর থেকে তা প্রযুক্ত হচ্ছে। gst সংস্কারের ফলে উৎসবের মরশুমের মুখে সাধারণ মানুষের হেসেলে স্বস্তি তো বটেই, শিক্ষা, স্বাস্থ্য এমনকি সাজসজ্জার সরঞ্জামেও বেশ খানিকটা ছাড় পাওয়া যাবে। রবিবার বিকেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণে সে কথা মনে করিয়ে দিয়েছেন। আগেই তিনি এই gst সংস্কারকে দ্বিগুণ দীপাবলি হিসাবে ব্যাখ্যা করেছিলেন। কোনো কোনো জিনিসের দাম কমছে। দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটির উপর 5% gst ছিল, তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। ফলে এই সমস্ত পণ্যে আর কোনো কর দিতে হবে না। কনডেন্সড মিল্ক, মাখন, ঘি, তেল, পশুচর্বি, সসেজ, সংরক্ষিত বা রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি, চিজ এবং দুগ্ধজাত যাবতীয় পণ্যের উপর 12% থেকে কমিয়ে gst করা হয়েছে 5%। বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আমসহ অন্যান্য ফলের উপরেও gst কমে হয়েছে 5%। ফলের দাম কমছে। জ্যাম, জেলি, মাশরুম, ইস্ট, সর্ষে, সয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের 20 লিটারের বোতলের উপর থেকে gst 12% থেকে 5% হয়েছে। দাম কমছে মধু, মিছরি, chocolate, cornflakes, cake, pastry, soup, ice cream, জিলেটিনের। এগুলির উপর 18% gst ছিল, তা 5 শতাংশে নেমে এসেছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই নতুন gst rate কি সত্যিই সাধারণ মানুষের খরচ কমাবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতেই হবে।